আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে কথা বলবো যে সমস্ত ভাইরা জানতে চাচ্ছিলেন যে একটা বিজনেস পেজকে কিভাবে সেট আপ করতে হয় সেই ব্যাপারে আজকের ভিডিওটা থাকবে। পরিপূর্ণভাবে স্ক্রিন শেয়ার করার মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে একটা বিজনেস পেজ সেট আপ করতে হয়। সর্বপ্রথম আমরা যে কাজটা করব, সর্বপ্রথম আমরা আমাদের মোবাইলটাকে হাতে নিব। মোবাইলটাকে হাতে নেওয়ার পরে আমরা চলে যাব সরাসরি আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা ওখানে গিয়ে সার্চ বাটন খুঁজবো। সার্চ বাটনে খুঁজে আমরা ওখানে সর্বপ্রথম সার্চ বাটনে গিয়ে আমরা বিজনেস সুইট অথবা মেটা বিজনেস লিখে সার্চ করব। মেটা বিজনেস অথবা বিজনেস সুইট সার্চ করার পরে একটা সফটওয়্যার আসবে, ওটাকে আমরা ডাউনলোড করব। ডাউনলোড করা এখানে আমার যেহেতু ওপেন করা আছে, ডাউনলোড করা আছে, এজন্য আমরা ওপেনে টিপ দিব। আমরা ওপেনে টিপ দেওয়ার পরে আপনার যে ফেসবুক আইডি লগ ইন করা আছে আপনার ফেসবুকে, সেই আইডিটা এখানে শো করবে। শো করলে আপনার ওই আইডিতে যে পেজটা করা আছে ওই আইডিগুলো, ওই পেজগুলো এখানে শো করবে। তো এখানে আমি যেই জিনিসটা দেখব, যেই পেজটা আমি সেট আপ করবো সেই পেজে ঢুকবো। এখানে আমার এই পেজে আমি ঢুকবো। এই পেজে ঢোকার পরে আমরা কিভাবে সেট আপ করবো সেটা একটু দেখেন। এখানে আমরা হোমে যাব। হোমে গেলে এরপরে আমরা এই টুলসে যাব। টুলসে যাওয়ার পরে আমাদের সেটিংসে যাব। সেটিংয়ে যাব। এখানে দেখেন সেটিংস লেখা আছে, এই যে সেটিং। এই সেটিংয়ে যাওয়ার পরে আমাদের উপরের নোটিফিকেশন আমরা অন করে দিব। নোটিফিকেশন যায় সমস্ত নোটিফিকেশন ইয়াগুলো অন করে দিব। এরপরে কলে গিয়ে আমরা এখানে অন করে দিব, তাহলে আমাদের কল আসবে, এই হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে কল আসবে। এরপর অটোমেশন আমাদের এখানে খুবই গুরুত্বপূর্ণ, সবগুলো অন করে দিব। প্রথম উপরেরটা ঢুকবো, এটা অন করে দিব। এরপরে দ্বিতীয় যাব, এটা অন করে দিব। এরপরে আমাদের চতুর্থ নম্বরে যেটা, সেটা গুরুত্বপূর্ণ, আমাদের কোশ্চেন মানে মেসেজ, কাস্টমারের সামনে কিছু প্রশ্ন যাবে, অটোমেটিকলি আপনি উত্তর চলে যাবে, সেটাটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে 5টা কোশ্চেন করতে পারবেন, 5টা প্রশ্ন কাস্টমারের সামনে যাবে, 5টা প্রশ্নের উত্তর অটোমেটিকলি চলে যাবে। তো এখানে প্রথমে গেলেন, প্রথমে আমি অর্ডার করতে চাই একটা প্রশ্ন, এটার উত্তর হবে আপনি অর্ডার করতে নাম, পরিপূর্ণ ঠিকানা, মোবাইল নাম্বার, জেলা, থানা, গ্রাম, এগুলো দেন। এইগুলো লেখার পরে নিচের যে অপশনটা দেখবেন, এই নিচের অপশনটা চালু করে দিবেন। ওই যে নিচে যেই অপশনটা রয়েছে ওইটাকে আমাদেরকে অন করে দিতে হবে। হ্যাঁ, এটা অন করে দিলাম। অন করে উপরে সেভ লেখা আছে, এই নিচে সেভ দিয়ে দিলে এটা প্রশ্ন ছিল আমি অর্ডার করতে চাই, অটোমেটিকলি চলে গেছে। এরপরে কি কি কাজ করে এটা অন করে দিব। প্রত্যেকটা নিচের কোশ্চেনে যাব এবং প্রত্যেকটা নিচে অন করে দিব এবং সেভ করে দিব। প্রতিটা কোশ্চেন করব, প্রতিটা কোশ্চেনের পরে আমরা ওখানে টিপ দিব এবং নিচে উত্তর লিখে দিয়ে প্রত্যেকটা আমরা ওখানে সেভ করে দিব। সেভ করে দিলে এরকম মোট 5টা কি কি কাজ করে ওই নিচেরটা আবার অন করে দিব, বাস আবার উত্তর দিয়ে হলো। এবার সেভ দিয়ে দিব।
সেভ দিলে হয়ে যাবে অটোমেটিকলি। এইভাবে আমরা এই কোশ্চেনগুলো ঠিক করব। এরপর প্রত্যেকটা নিচেরগুলো সব অপশনগুলো আমরা চালু করে দিয়ে দিব। চালু করলে আশা করি আমাদের একটা পেজ সুন্দরভাবে সেট আপ হয়ে যাবে। হ্যাঁ, প্রত্যেকটা কোশ্চেন উত্তর এখানে সুন্দরভাবে দেওয়া আছে। এরপরে আমরা আমাদের আরও যে সমস্ত ইয়ে আছে হোমে যাব, যাই আমাদের যে ইয়াগুলো আছে এগুলো ই করবো। এইভাবে আমরা একটা পেজটাকে আমরা সেট আপ করবো। এভাবে যদি সেট আপ করি আল্লাহর মেহেরবানিতে আমাদের পেজটা সুন্দর হবে এবং প্রোফাইলটা সুন্দর দিব। সবগুলো আমরা সঠিকভাবে যদি দিতে পারি, আশা করি আমাদের পেজটা খুবই সুন্দর সাজানো গোছানো হবে। যত সাজানো গোছানো পেজ হবে তত সুন্দর মানুষ কাস্টমার আপনার কাছে আসবে ইনশাআল্লাহ। তো আমরা চাইলে এইভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পেজটাকে সেট আপ করবো, তাহলে আল্লাহর মেহেরবানিতে আমাদের পেজটা খুব ভালো রিচ আসবে এবং ভালো সুন্দর সাজানো গোছানো হবে। তাই আপনারা বিশেষ করে যারা এরকম সুন্দর ভিডিও চান তারা আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন। আল খিদমাহ ন্যাচারাল কেয়ার।